আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে ভোলার এক গ্রামে আসছি, আপনাদেরকে ধান কাটার মেশিন দেখাবো। তো ভিউয়ার্স, এটা হলো ফ্রন্ট সাইড, দেখেন কিভাবে ধান কাটা হইতেছে। তো মামা, কেউ যদি আপনাদের কাছ থেকে এই মেশিন নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কাটিংটা করাইতে চায়, ধান কাটিং করাইতে চায়, কিভাবে করবে?
আমাদের ফোন নাম্বার আছে, ফোনে যোগাযোগ করবে।
আর কিভাবে, মানে আপনারা কিভাবে নেন জমি শতাংশ বা ধান কাটা কিভাবে নেন আপনারা?
আপনারা দেখেন আমাদের এই হারভেস্টার দিয়া আপনার প্রতি দৈনিক 6 থেকে 8 শতাংশ জমিনে, একরের জমিনে ধান কাটা হয়।
মানে 6 থেকে 8 একর জমিন ধান কাটা যাবো এক মেশিন দিয়ে।
হ্যাঁ, এক মেশিন দিয়া দৈনিক।
আচ্ছা,
আপনার মনে করেন 1 একর ধান কাটি আপনার 7000 টাকা।
পার একর 7000 টাকা করে, এলা যত একরই হোক।
হ্যাঁ,
আর এই যে মেশিনটার যে যাতায়াত, এই ভাড়াটা কে বহন করবে, কাস্টমার নাকি?
এই ভাড়াটা যদি দূরে কোথাও যাই আপনার আমরা, তাহলে যাওয়ার ভাড়া কাস্টমারের।
হুম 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 কাস্টমার। আর আপনাদের খাওয়া দাওয়া?
কোনো মিডিয়ার মাধ্যমে গেলে মিডিয়া ভাড়া বহন করে, আর যদি আসার সময় আমাদের নিজের ভাড়া আমরা নিজেরা বহন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খালি যাতায়াত যাওয়ার ভাড়াটা কাস্টমার বহন করবে।
যাওয়ার ভাড়াটা কাস্টমার দিবে আর আসার ভাড়াটা আমাদের নিজের।
আচ্ছা, আর সর্বনিম্ন কত একর জায়গা হইলে আপনারা কাজে যান?
সর্বনিম্ন আমাদের 200 একর জমি মিনিমাম হতে হবে,
তো ভিউয়ার্স, সর্বনিম্ন 200 একর জমি।
অথবা 150 একর, আপনার 100 একর হইলেও কাছে কাছে যদি হয়, আমাদের এলাকা থেকে 100 একর যদি কাছে হয় তাহলে সেখানে যাই।
আচ্ছা আচ্ছা, এখন যদি ভিউয়ার্স আপনাদের কারো এই ধান কাটার মেশিনের প্রয়োজন হয় কন্টাকে, তাদেরকে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই মেশিনের ভিডিও আরো কিছু আমি আপনাদেরকে দেখাই। তো আমার আসলে এমনি ভালো লাগতেছে এই এরকম একটা জায়গায় এসা। তো আমি আপনাদেরকে পুরা এই মেশিনটার পুরা সিস্টেমটা হলো, নিচের যে শুয়ানো ধান, যেমন বুঝাই, এই যে শুয়ানো ধান যেগুলা মানে শুয়ে গেছে বাতাসে, বাতাসে যেগুলো শুয়ে গেছে সেইগুলাও এই মেশিনটা উঠে কাটতে পারে, এরকম সিস্টেম। আর এটার সিস্টেম হলো এক পাশ দিয়ে ধানটা ঢুকে সুন্দর হয়ে ধানটা ভিতরে ঢুকে ধানটা মোড়ানো হয়ে পিছন দিক দিয়ে এই খড়গুলা বাইর হয়ে যায়, মানে রাস্তার ভিতরে পড়ে যায়। এগুলার ভিতরে কিন্তু ধান নাই এখন, এগুলো পুরোটাই খড়। ওইখান থেকে টোটাল ধানগুলাকে আলাদা করে ফেলাইতেছে। মোটামুটি ধান কাটা হয়েছে। এই যে আমি আপনাদেরকে মেশিনটার ভিতরে দেখাই, এখন ধানটা ফালানো হবে, টাঙ্কি ভরে গেছে, ধানটা ফালাইতেছে। ধানটা পড়তেছে।
মূলত গাড়িটা তারই, আমি তার নাম্বারটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা তার সাথে যোগাযোগ করবেন।